দলীয় নির্দেশে তমলুক তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করার নির্দেশ দেওয়ার পর এই বিষয়ে মুখ খুললেন বিদায়ী চেয়ারম্যান দিপেন্দ্র নারায়ণ রায়। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতেই দলের এই নির্দেশ আসে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিপেন্দ্র নারায়ণ রায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। দিপেন্দ্র নারায়ণ রায় নিজেকে দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে অভিহিত করে বলেন,
কারণ দল যখন নির্দেশ দিয়েছে, আমি তো আর অন্য লোকের মতো নয় যে চেয়ারের জন্য হ্যাঙ্কারিং করবো। দল যেহেতু নির্দেশ দিয়েছে, আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই দলকে যে দলের একজন অনুগত সৈনিক হিসেবে আমি আমার পদত্যাগ করব, মানে এগারো তারিখ আমার পদত্যাগ, বিওসিতে আমার পদত্যাগপত্র পেশ করবো। কারণ যেহেতু এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট, দলের কাছে পদত্যাগ করে কোনো লাভ হবে না। বড় কনসেন্সাস মিটিংয়ে পদত্যাগপত্র পেশ করতে হবে এবং সেখানে পাশ করতে হবে।
তমলুক পৌরসভার গুরুত্বপূর্ণ বৈঠকখানায় তিনি জানান, আগামী এগারো তারিখ তিনি পদত্যাগ করবেন। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.